জন্য স্যারকে আমাদের আজকে চাঁদপুর ইউনিয়ন নয় নং চাঁদপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে স্যারকের কাছে আমরা কৃতজ্ঞ। স্যার অনেক কষ্ট করে স্যারের অফিসে সবসময় ব্যস্ততা উপেক্ষা করে স্যার আজকে আমাদের যে একটু সামান্য সময় দিয়েছেন, এই জন্য স্যারের কাছে আমরা কৃতজ্ঞতার পাশে আবদ্ধ হয়ে গেছি এবং স্যারের এই ঋণ আমরা শোধ করতে পারবো না। তবে স্যারের অবগতির জন্য আমরা জানাচ্ছি, আমরা এখানে আমরা এখানে ফলজ, বনজ, ঔষধি এবং শোভাবর্ধনকারী চারা সহ মোট আমরা এখানে দশ হাজারটি চারা লাগাবো এবং এই দশ হাজারটি চারার জন্য যে আমাদের উপকারভোগী গ্রুপ থাকবে, এই উপকারভোগী গ্রুপরা পঞ্চান্ন পার্সেন্ট পাবে, ইউনিয়ন পরিষদ পাবে পাঁচ পার্সেন্ট, এই ষাট পার্সেন্ট, এবং ভূমি মালিক সংস্থা পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড পাবে বিশ পার্সেন্ট, এই মোট হচ্ছে আশি, এবং দশ পার্সেন্ট পাবে সরকার বন রাজস্ব, মানে এটা গভর্নমেন্ট সরাসরি একটা রাজস্ব পাচ্ছে, এটা নব্বই। আর দশ পার্সেন্ট থাকবে এখানে যে গাছটা যখন বড় হয়ে যখন আবার মানে চলমান অবস্থায় দশ পনেরো বছর পর যখন কর্তন করা হবে, এটা সামাজিক বনায়ন, এটা চলমান কর্তন প্রসেস, এটা দারিদ্র্য বিমোচনের একটা অংশ। এই দশ পার্সেন্ট টাকা দিয়ে এখানকার দশ পার্সেন্ট টাকা দিয়ে পুনরায় এখানে আবার পুনর্বনায়ন করা হবে। এটাই হলো গভর্নমেন্টের সিদ্ধান্ত। এইভাবেই গভর্নমেন্ট আমাদের সামাজিক বনায়নের মাধ্যমে আমাদের এই রাস্তার আশেপাশে যারা একটু গরিব দুস্থ জনগণ তাদেরকে স্বাবলম্বী করার জন্য একটু প্রয়াস, সেই সাথে সামাজিক বনায়নের মাধ্যমে সবাইকে সম্পৃক্ত করা, যাতে এই এলাকার যে খালি জায়গাগুলি, পরিত্যক্ত জমিগুলি, প্রান্তিক ভূমিগুলি আছে, এই প্রান্তিক ভূমিতে যাতে বনায়নের মাধ্যমে আমরা এখানে ভালো একটা পরিবেশ তৈরি করতে পারি। একটা বৃক্ষরোপণের জন্য আমাদের যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বনভূমি থাকার কথা, এই গাছের এই সংখ্যাটা যাতে আমরা বৃদ্ধি করতে পারি, এর জন্যই আজকে আমরা এটা করা। এখন স্যারের কাছে আমরা একটু বিনীত অনুরোধ জানাবো, স্যার আমরা এখন একটু সশরীরে সবাইকে নিয়ে আমরা একটু বৃক্ষরোপণটা করবো স্যার।